সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের 53 পৃষ্ঠা থেকে আলোচনা করব। লেখা নিয়ে মতামত। রবীন্দ্রনাথ রচনাটিতে যে বক্তব্যগুলো তোমার মতামত রয়েছে বা তোমার মনে প্রশ্ন জেগেছে, সেই বক্তব্যগুলো নিচের ছকে লিখতে হবে। এখানে একটি নমুনা দেওয়া হয়েছে। আমি জন্ম নিয়েছিলাম সেকেলে কলকাতায়। সেকেলে বলতে কোন কাল বুঝিয়েছে সেটা প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম রবীন্দ্রনাথের ছোটবেলার কাল। 2. একান্ত গরিবী হালে বাল্যকাল কেটেছে। গায়ে খুব অল্প কাপড় থাকতো, একটি সুতির জামা আরেকটি পায়জামা। এখন প্রশ্ন হচ্ছে, রবীন্দ্রনাথ তো সম্ভ্রান্ত পরিবারে জন্মেছিলেন, তাহলে তার শৈশবে দারিদ্রতা কেন ছিল সেটা বুঝতে পারিনি। 3. উঠানে বসে তুলে ধুনছে ধুনুরি। তো এ থেকে আমার মতামত হলো, ধুনুরি কি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম ধুনুরি হচ্ছে যারা তুলো দিয়ে ল্যাপ তোষক তৈরি করে। এরপরে একটি প্রশ্ন দেওয়া আছে, বলেছে যে রবীন্দ্রনাথ শিরোনামের রচনাটিকে কেন বিবরণমূলক লেখা বলা হয়? উত্তর, স্থান, ব্যক্তি, বস্তু, প্রাণী, অনুভূতি, ঘটনা বা কোনো বিষয়ের বিবরণ দেওয়া হয় যে রচনায়, তাকে বিবরণমূলক লেখা বলে। যে কোনো বিষয়ের উপরই বিবরণমূলক লেখা প্রস্তুত করা যায়। একটি বিবরণমূলক লেখার যতগুলো বৈশিষ্ট্য রয়েছে তার প্রায় সবগুলো রবীন্দ্রনাথ শিরোনামের লেখায় রয়েছে। সেগুলো হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলার বিবরণ তুলে ধরা হয়েছে। এই বিবরণের মধ্য দিয়ে একজন মানুষের বেড়ে ওঠা উপলব্ধি করা যায়। এই লেখায় 19 শতকের কলকাতার পরিচয়ও পাওয়া যায়। তখনকার সময়ে মানুষের জীবনযাত্রা কেমন ছিল তার বিবরণ পাওয়া যায়। রবীন্দ্রনাথের পছন্দ অপছন্দের বিবরণ পাওয়া যায়। তাই বলা যায় রবীন্দ্রনাথ রচনাটি একটি বিবরণমূলক রচনা। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।